যারা বিভিন্ন অধিদপ্তরে আবেদন করেছেন বা বিভিন্ন চাকরি পরীক্ষা এমনকি অ্যাডমিশন পরীক্ষার জন্য আবেদন বা সামনে পরীক্ষা চলেছে, তাদের জন্য হচ্ছে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের যে ভিডিওটি তৈরি করতেছি, এখানে হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী থেকে আমরা অনেকগুলো প্রশ্ন বাছাই করে নিয়েছি। এটা হচ্ছে প্রফেসরের প্রকাশনা সাম্প্রতিক বিষয়াবলী। তো আমি এটাকে স্ক্যান করে নিয়েছি, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এইখান থেকে আপনারা যারা চাকরির পরীক্ষায় দিবেন, যেমন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, পল্লী বিদ্যুৎ, তারপরে মাদক দ্রব্য অধিদপ্তর, এছাড়াও প্রাইমারি শিক্ষক নিয়োগ, বিভিন্ন বিষয়ে, অর্থাৎ হচ্ছে প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় যারা প্রস্তুতি নেবেন, আপনারা আজকের এই ভিডিওতে একটু সময় দিয়ে যাবেন, আপনাদের জন্য আশা করি উপকার হবে। তো আমরা হচ্ছে প্রথমেই চলে যাব হচ্ছে, ভিডিওটা লম্বা করব না, প্রথমে চেষ্টা করব হচ্ছে ভিডিওটাকে সমাধান করার জন্য। তো চলুন শুরু করি। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে, আমি হচ্ছে টিক মার্ক করে দিব প্রশ্নটা। এখানে দেখুন টিক মার্ক যেহেতু করা নাই। জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধন করতে হয়? তো এটার উত্তর হচ্ছে খ নাম্বার 16 বছর। এখানে দেখুন। তারপরে হচ্ছে বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G সেবা চালু হয় কবে? বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G সেবা চালু হয় হচ্ছে 1 সেপ্টেম্বর 2025। আমি একটু স্লোলি পড়ব যেন আপনাদের বিষয়টা মনে থাকে। তারপরে হচ্ছে দেখুন 3 নাম্বার, নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের মিডা প্রথম চেয়ারম্যানকে? এটার উত্তর হচ্ছে আপনার খ নাম্বার। দেখুন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, এই যে এটা। তারপরে হচ্ছে সরকার ঘোষিত লালন শাহ এর, সরি এখানে দেখা যাচ্ছে না, লালন শাহ সরকার গঠিত লালন শাহ এর তিরোধান দিবস কোনটি? সরকার গঠিত লালন শাহ এর তিরোধান দিবস হচ্ছে খ নাম্বার 17 অক্টোবর। মনে রাখবেন এইগুলা কিন্তু খুবই সাম্প্রতিক বিষয়াবলী, একবার রিসেন্টলি ঘটেছে এরকম বা রিসেন্টলি হতে যাওয়া ঘটনার থেকে নেওয়া হয়েছে। এইগুলা কিন্তু পরীক্ষায় আসে এবং আপনারা যারা চাকরি পরীক্ষা দিতে যাবেন আর যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে মিনিমাম 2 মার্কস কমন থাকবেই। তারপরে দেখুন নিচের দিকে 5 নাম্বারটা আমরা যদি দেখি, আরেকটু জুম করে নেই। আপনারা যারা ভিডিওটা কম দেখবেন, অস্পষ্ট দেখবেন, তারা হচ্ছে ইউটিউব থেকে রেজুলেশন বাড়িয়ে নেবেন। বর্তমানে জাতীয় চা দিবস কবে? যদি আমরা এটার উত্তর দেখতে চাই, এটার উত্তর হচ্ছে দ্বিতীয় খ 21শে মে জাতীয় চা দিবস। 6 নম্বর প্রশ্নটা দেখুন, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বর্তমান নাম কি? 6 নম্বর উত্তর হচ্ছে খ এটা আমি আপনাদের যদি এখানে মার্ক করি, মার্ক করার জন্য একটু এই যে এটা University of Frontier Technology Bangladesh. তারপরে হচ্ছে 7 নম্বর দেখুন, 7 নম্বরে রয়েছে বাংলাদেশের ডেইরি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা হয় কবে? বাংলাদেশের ডেইরি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা হয়, খ নাম্বার উত্তর হবে 26 আগস্ট 2000, এই যে এটা হচ্ছে উত্তর 26 আগস্ট 2025। তারপরে দেখুন এই পাশে আর একটু ইয়া করে নেই, বাংলাদেশের ডেইরি চেয়ারম্যান উন্নয়ন সরি বাংলাদেশের ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? তো এটা হচ্ছে 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে ঘ নাম্বার 1 সেপ্টেম্বর 2025। তারপরে হচ্ছে বাংলাদেশের ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? এটার 9 নম্বরের উত্তর হচ্ছে খ নাম্বার 300 কোটি। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করা হয়? 300 কোটি টাকা। তারপরে হচ্ছে 10 নম্বর, ঢাকার ওয়াইরি বলদা গার্ডেনকে কুঞ্জন বন হিসাবে ঘোষণা করা হয় কবে? 10-এর উত্তর হচ্ছে আপনার খ নাম্বার বা প্রথম খ, যেটা 10 আগস্ট এখান থেকে চলে গেছে 10 আগস্ট 2025। তো এগুলো কিন্তু খুবই সাম্প্রতিক বিষয়াবলী থেকে নেওয়া হয়েছে। আমি একটু স্লোলি পড়তেছি কারণ এই বিষয়গুলো আপনাদের মনে থাকাটা খুব জরুরি দরকার, যার কারণে একটু আস্তে পড়লে হবে কি বিষয়টা মনে থাকবে। তো এবার হচ্ছে 11 নম্বর। তো 11 নম্বর প্রশ্ন কিন্তু এই পাশে, টাইফয়েড জ্বর বা টাইফয়েড ফিভার কোনটি দ্বারা সংক্রমিত হয়? তো 11 প্রশ্নের উত্তর হচ্ছে ঘ নাম্বার ব্যাকটেরিয়া। তো এই পর্যায়ে হচ্ছে এই পাশে দেখুন 12 নম্বর, চীনের বিনিয়োগের নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? 12 নম্বর, এটার উত্তর হচ্ছে খ, Bhola Inco development economics zone. তারপরে হচ্ছে এই পাশে 13 নম্বর, 13 নম্বর প্রশ্নটি হচ্ছে 12 অক্টোবর 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচি কোন কেন্দ্রে টিকা দেওয়া শুরু করে? তো এটার উত্তর হচ্ছে গ নাম্বার, টাইপেড কনজুগেট ভ্যাকসিন বা TCB। 12 October 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচি কোন টিকা দেওয়া শুরু করে? এটার উত্তর হচ্ছে ঘ নাম্বার, টাইপেড কনজুগেট ভ্যাকসিন বা TCB। এই প্রশ্নগুলো থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকতে পারে। আপনারা যারা চাকরির পরীক্ষা দিয়েছেন বা দিবেন, যাদের অভিজ্ঞতা আছে তারা হয়তো বা বুঝতে পারেন। তো এবার হচ্ছে 14 নাম্বার, বাংলাদেশে জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার, কারেকশন সার্ভিস বাংলাদেশ।
তো এরপরে হচ্ছে 15 নম্বরের উত্তরটা আমরা দেখব এই পর্যায়ে। 2025 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকে একত্রীভূত করে কি নামকরণ করা হয়? তো 15 নম্বরের উত্তরটা হচ্ছে গ নাম্বার। আমরা জানি যে হচ্ছে 5টি ব্যাংকে একত্রীভূত করেছে। তো এটার উত্তর হচ্ছে ইউনাইটেড ইসলামিক ব্যাংক। 5টি ব্যাংকে একত্রীভূত করে যে নামকরণ করা হয়েছে। এবার হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সী যুবকদেরকে বোঝানো হয়েছে? তো 16 নম্বরের উত্তর হচ্ছে খ নাম্বার, 18 থেকে 35 বছর। তারপরে হচ্ছে দেখুন 17 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কোন কবিতা থেকে? নতুন কুড়ি নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কোন কবিতা থেকে? 17 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর এটা হচ্ছে কিশোর কবিতা থেকে। এবার হচ্ছে 18 নাম্বার, তো জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসীর ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? 18 নম্বরের উত্তর হচ্ছে গ নাম্বার, পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালট পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসীর ভোটারগণ ভোট দিতে পারবেন। তারপর হচ্ছে 19 number, 36 hours of betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? তো এটা 19 নম্বরের উত্তরটা হচ্ছে খ নাম্বার বা পিলখানা হত্যাকাণ্ড। তারপরে হচ্ছে 20 নাম্বার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তেয়ারওয়ার্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? এটা হচ্ছে 20-এর উত্তর হচ্ছে গ নাম্বার, 22 সেপ্টেম্বর 2025। 22 সেপ্টেম্বর 2025 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস বা প্রধান উপদেষ্টা অ্যাওয়ার্ডের unlock big change award পান। তো এই পর্যায়ে হচ্ছে আমরা পরবর্তী পেজে চলে আসছি, বা 21 নম্বর যে পেজটা রয়েছে, সরি 21 নম্বর প্রশ্নটি যেখান থেকে শুরু হয়েছে সেই পেজে চলে আসছি। তো 21 নম্বর প্রশ্নটি হচ্ছে 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? এখানে কিন্তু দ্বিতীয়বারের মতো বলা হয়েছে আগা খান পুরস্কার লাভ করেন। আমি এটাকে একটু এই পাশে নিয়ে আসি, মেরিনা তাবাসসুম। মেরিনা তাবাসসুম 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করে। তারপরে হচ্ছে দেখুন এরপরের প্রশ্নটি হচ্ছে 2025 সালের মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করে? 22, এটার উত্তর হচ্ছে শেষের গ, কুদিবাড়ি। 2025 সালের মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য? কুদিবাড়ি প্রকল্পের জন্য। তারপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন থাকবে এই পর্যায়ে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো এটা 23 নাম্বার, 23 নম্বরের উত্তরটি হচ্ছে গ নাম্বার, সেবাস্তিয়ান লেনু। আচ্ছা, যাই হোক, এটার উত্তরটা আপনারা পড়ে নেবেন। এই পর্যায়ে 24 নম্বর, যুক্তরাষ্ট্রের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রীকে? যুক্তরাষ্ট্রের প্রথম নারী বা এবং সাথে মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রীকে? 24-এর উত্তর হচ্ছে খ নাম্বার, শাবানা মাহমুদ। তারপর হচ্ছে 25 নাম্বার, 27 আগস্ট 2025 থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক কত শতাংশ? তো 25-এর উত্তর হচ্ছে 50%। এই পর্যায়ে হচ্ছে 26 নাম্বার, G7 এর কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? G7 এর কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? 26 নাম্বার উত্তর হচ্ছে কানাডা, বা প্রথম খ যেটা কানাডা আর কি, প্রথম ক। এ পর্যায়ে হচ্ছে আমরা আরেকটু নিচের দিকে চলে যাব। গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ বা GAI এর বৈশ্বিক শাসন ব্যবস্থার উদ্যোগের প্রবক্তাকে? 27-এর উত্তর হচ্ছে গ নাম্বার। তো আমি একটু এখানে মার্ক করে দেখিয়ে দিই, সি জিনপিং, অর্থাৎ হচ্ছে সি জিনপিং হচ্ছে গ্লোবাল গভর্নেন্স বা GGI বা বৈশ্বিক শাসন ব্যবস্থার উদ্যোগের প্রবক্তা। 2026 সালের মার্চ থেকে কোন দেশের স্কুল শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা কার্যকর হবে? এটা হচ্ছে 28 নাম্বার। 28 হচ্ছে দক্ষিণ কোরিয়া। আপনারা দেখতে পাইতেছেন 28-এর উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া, যেটা হচ্ছে মার্চ থেকে 2026 সালে শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম হচ্ছে ডিপার্টমেন্ট অফ ওয়ার। দেখুন, এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং অতি সাম্প্রতিক বিষয়াবলী, যেটা আমি খবর বা নিউজ পত্রিকায় পাইছিলাম এবং এইখানে হচ্ছে তারা এটা প্রকাশ করছে। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর মন্ত্রীর নাম কি? বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই এর মন্ত্রীর নাম কি? তো 30 নম্বরের উত্তরটা হচ্ছে খ নাম্বার, ডিয়েলা। তারপরে হচ্ছে 31 নাম্বার, নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? 31 নাম্বার, আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু নেপালে নতুন প্রধানমন্ত্রী আপনার হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই প্রধানমন্ত্রীর নাম, তিনি হচ্ছে প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং সেই প্রধানমন্ত্রীর নাম হচ্ছে সুশীলা কার্কি। এই যে প্রথমের খ, তো আমরা একটু মার্ক করে নেই। তারপর হচ্ছে তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? 32 নাম্বার, এটার উত্তর হচ্ছে খ, টাইফুন ব্লক 4, টাইফুন ব্লক 4। তো এই পর্যায়ে আমরা হচ্ছে 33 নম্বরে চলে যাব। এডিস মশার লাভার ঘনত্ব পরিমাপের সূচক হলো, গ নাম্বার, এডিস মশার লাভার পেট্রো ইন্ডেক্স বা বিআই। তারপরে 34 নাম্বার, ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলিদের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? বিতর্কিত বসতির প্রকল্পের নাম হচ্ছে ইআই। এরপরে হচ্ছে 35 নাম্বার, LEED বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করেন কোন সংস্থা? তো এটা 35 নাম্বার। 35 নাম্বার উত্তর হচ্ছে ক, USGBC। তো এই পর্যায়ে হচ্ছে আমরা এই পাশে চলে আসব। এই পাশে হচ্ছে উপর দিক থেকে আমরা দেখে আসব 36 নাম্বার। যারা অস্পষ্ট দেখবেন, এখানে আমি স্ক্যান করার কারণে কিন্তু অলরেডি অস্পষ্ট হয়ে গেছে, তারা ইউটিউব থেকে একটু ভিডিওর রেজলিউশনটা বাড়িয়ে নেবেন। তো 37 নম্বরটা হচ্ছে 2025 সালের অ্যাপেক্স শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? তো 37-এর উত্তর হচ্ছে খ নাম্বার, 31 অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত, 31 অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত। তো এই পর্যায়ে আমরা দেখব হচ্ছে 37 নম্বর উত্তর। তো 37 নম্বরের উত্তরটা হচ্ছে 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? অ্যাপেক শীর্ষ সম্মেলন 31 অক্টোবর থেকে 1 নভেম্বর হয়েছিল এবং কোথায় অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে গ নাম্বার উত্তর, গিয়ংজু, দক্ষিণ কোরিয়া, অর্থাৎ দক্ষিণ কোরিয়া অনুষ্ঠিত হয়েছিল। তারপরে হচ্ছে 2026 সালের SCO রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 38 নাম্বার। 38 নাম্বারের উত্তর হচ্ছে খ নাম্বার, বিশকেক কিরগিজস্তান, বিশকেক কিরগিজস্তান। এ পর্যায়ে 39 নাম্বার, 2025 সালের স্কোয়াড সপ্তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে 39 নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে খ নাম্বার, এখানে ক হচ্ছে ভারত, স্কোয়াড সপ্তম সম্মেলন। তারপরে হচ্ছে এই পর্যায়ে এই পাশে রিপোর্ট ও সমীক্ষা 40 নাম্বার, আইলড লিস্টের 1000 পার্ট 2024 তালিকা অনুসারে বিশ্বের কততম কন্টেনার বন্দর কোনটি? বিশ্বের ব্যস্ততম কন্টেনার বন্দর কোনটি রয়েছে? 40 নাম্বার। তো 40 নাম্বারের উত্তরটি হচ্ছে গ নাম্বার, সাংহাই, চীন। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বন্দর। এরপরে হচ্ছে এই পাশে চলে আসি, এই 41 নাম্বার দেখেন, আইলড লিস্টের 1000 পোর্ট 2025 তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের কততম ব্যস্ত বন্দর? এটা হচ্ছে খ নাম্বার বা 68তম। তারপরে আমরা চলে যাব 42 নাম্বার প্রশ্নে, WIPO এর প্রকাশিত বৈশ্বিক উৎপাদনী সূচক GII এর 2025-এর শীর্ষ দেশ কোনটি? তো 2025-এর শীর্ষ দেশ খ নাম্বার সুইজারল্যান্ড। এটার উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। WIPO প্রকাশিত বৈশ্বিক উৎপাদনী সূচক GII 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? তো বাংলাদেশের অবস্থান হচ্ছে 106তম।
তো প্রথম হচ্ছে শীর্ষ দেশ হচ্ছে সুইজারল্যান্ড এবং বাংলাদেশ হচ্ছে 106, সরি ভিউয়ার্স, এইখানে 43 নম্বরের উত্তরটা হচ্ছে 106তম, আমি কিন্তু মিস্টেকলি দাগাইছিলাম 105তম, এটা উত্তর হবে। যাই হোক, তারপরে ক্রীড়াঙ্গন, বাংলাদেশি খেলাধুলা নিয়ে প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় কিন্তু এক দুইটা প্রশ্ন থাকে। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসাবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন 44 নম্বর প্রশ্ন, যেটার উত্তর হচ্ছে ক নম্বর। আমি এটাকে একটু ইয়া করে নেই, সাথিরা জাকির জেসি। তারপরে হচ্ছে 2045 নম্বর প্রশ্ন, 2025 সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ীকে, পুরুষ এককে শিরোপা জয়ী হচ্ছে 45 হচ্ছে খ, কার্লোস আলকারাজ। তারপরে হচ্ছে 46 নম্বর, 2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ীকে, শিরোপা জয়ী হচ্ছে 46 নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে গ নাম্বার, এরিনা সাবালেঙ্কা, এরিনা সাবালেঙ্কা। যাই হোক, তারপর 47 নম্বর, ওয়ানডেতে রানের হিসাবে 342 রানের সবচেয়ে বড় ব্যবধানে জয়লাভ করে কোন দেশ, কোন দেশের? এইখানে হচ্ছে 47, 47-এর উত্তর হচ্ছে ইংল্যান্ড, 47-এর উত্তরটা হয়েছে ইংল্যান্ড। এইবার হচ্ছে আমরা শেষের দিকে চলে আসছি অলরেডি। 48 নম্বর, আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা কত? আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে গ নম্বর উত্তর আইসিসি 110। তারপর হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর আইসিসি এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? 49 নম্বর, 49 নম্বর হচ্ছে পূর্ব তিমুর ও জাম্বিয়া। এই পর্যায়ে হচ্ছে 50 নম্বর প্রশ্নটি, 50 নম্বর প্রশ্নটি হচ্ছে 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন কে? এটার উত্তর হবে ঘ নাম্বার উসমান দেমবেলে। তো দেখুন, আমি হচ্ছে এটা স্ক্যান করে নেওয়ার পর কিন্তু আমি আর পড়ি নাই, আপনাদের এই স্ক্রিন রেকর্ড করতে করতেই পড়তেছিলাম, হয়তোবা কোনো জায়গায় উচ্চারণ এবং হচ্ছে মিস্টেক হইতে পারে, কারণ আমি যেহেতু প্রথমবার পড়ছি। তো আপনারা হচ্ছে আমি যখন দাগাইছি তখন এইগুলো একটু খেয়াল করে যদি পড়েন, উচ্চারণটা আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। এটা আমি ভিডিওটা তৈরি করতাম না, কিন্তু সামনে অনেকগুলো নিয়োগ পরীক্ষা রয়েছে, যার কারণে হচ্ছে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি, কারণ আপনাদের অনেকেরই কিন্তু এগুলার প্রয়োজন রয়েছে। এখান থেকে মাস্ট কমন থাকবে, আপনারা দেখে নিয়েন, মাস্ট কমন থাকবে, যার কারণে কিন্তু আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসলাম। তো যদি আপনাদের আরও এই ধরনের ভিডিও প্রয়োজন হয়, যেমন সাম্প্রতিক প্রশ্নোত্তর, তারপরে হচ্ছে সাম্প্রতিক বিষয়ে সাধারণ জ্ঞান এমসিকিউ টাইপ, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ভিডিও আকারে। যদি রেসপন্স পাই অবশ্যই আরও ভিডিও তৈরি করব এইভাবে স্ক্যান করে নিয়ে, এবং এগুলা কিন্তু অতি সাম্প্রতিক। আর চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন চাকরি ও পড়াশোনা রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।